আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অত্যন্ত ভালো একটি খবর, খুশির খবর। সেনাবাহিনী পেল নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা। এই যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার সেনাবাহিনীকে দেওয়া হলো, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমি পার্সোনালি মনে করি যে এটা একটা যুগান্তকারী সিদ্ধান্ত হলো, কারণ দেশ অস্থিরতায় ভুগছে। এই অস্থিতিশীল পরিস্থিতি থেকে দেশকে স্থিতিশীল পরিস্থিতি আনবার জন্য এই মুহূর্তে এর কোনো বিকল্প নেই। কারণ এদেশে যেহেতু বিগত 16 বছরের স্বৈর শাসনে স্বৈরশাসক পরতে পরতে প্রত্যেকটি জায়গায় আওয়ামী লীগ রেখে গেছে এবং বিশেষ করে পুলিশের ভেতরে বিগত 16 বছরে যারা নিয়োগ পেয়েছে, তারা তো পরিপূর্ণ দলীয়করণ হয়েছে, যার কারণে এদেশের পুলিশ, আমি বলবো 50% পুলিশ তারা সঠিকভাবে কাজ করছে না, আর 50% দেশপ্রেম নিয়ে কাজ করছে। তো এই মুহূর্তে সেই ক্ষেত্রে সেনাবাহিনীকে, বিশেষ করে সেনাবাহিনীর কর্মকর্তাদেরকে নির্বাহী ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়ায় আশা করি দেশ স্থিতিশীলতায় ফিরবে। যদিও সেনাবাহিনীর মধ্যেও বিগত 16 বছরে যারা নিয়োগপ্রাপ্ত হয়েছে, তাদেরকেও আসলে আওয়ামী লীগ বা ছাত্রলীগ থেকে আসলে এটা করা হয়েছে। তারপরেও পরিস্থিতি প্রেক্ষাপট নানাবিধ কারণে সেনাবাহিনী অনেকটাই দেশপ্রেম নিয়ে কাজ করার চেষ্টা করছে। সেই প্রেক্ষাপটে সেনাবাহিনীকে এই ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়ার কারণে দেশে স্থিতিশীলতা আসবে বলে আশা করছি। পাশাপাশি এটাও আশা করছি, খুব দ্রুতই পুলিশ বাহিনীকে সংস্কার করতে পারলে পুলিশ বাহিনীও দেশপ্রেম নিয়ে কাজ করবে এবং দেশে আমরা আসলে স্বাধীনতাকে সত্যিকার অর্থে উপভোগ করতে পারবো আশা করছি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।